হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম মজাদার চিকেন কাবাব বা চিকেন চিজ ফিঙ্গার। নতুন স্টাইলে মাত্র এক পিস চিকেন ব্রেস্ট দিয়েই কতগুলো কাবাব বানিয়েছি দেখেন। ইফতারে বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় মেহমানদের পরিবেশন করতে পারেন এই মজাদার কাবাবটা। ফ্রিজে ডিপ করে স্টোর করে রেখে দিতে পারেন, প্রয়োজন মতো বের করে ভেজে গরম গরম পরিবেশন করতে পারেন অলওয়েজ। কথা দিলাম, এই একবার খেলে বারবার বানাবেন এই কাবাবটি। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপি। দুইভাবে বানাবো আজকে আমি এই কাবাবটা ইফতারে খাওয়ার জন্য। প্রথমে হাড় ছাড়া মুরগির বুকের মাংস পিস করে ছোট করে কেটে নিয়েছি, তাতে কুচি করা আলু দুইটা কেটে দিয়ে দিয়েছি। এবার একে একে সব মশলা অ্যাড করব। আদা রসুন পেস্ট, আর আর এখানে হচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে অরেঞ্জ জুসটা আমি দিয়েছি, এখানে একটু কেওড়ার জল, আর হচ্ছে tomato sauce, chilli flakes, কাবাব মশলা, আর দিয়েছি বিট লবণ। তো আর বাকি যা মশলা আমি দিয়েছি সেগুলো তো দেখেছেনই। সব মশলার সাথে দিয়ে এরকম কোনো পানি এক্সট্রা দিব না, কারণ মাংস থেকে অনেক পানি বের হবে। প্রয়োজন মতন হলুদ আর লবণও দিয়ে দিয়েছিলাম। সিদ্ধ করা হয়ে গেলে একদম পানিটা শুকিয়ে আসলে নামিয়ে নিতে হবে। তো আমি যেহেতু দুইভাবে বানাবো কাবাব, তো সেজন্য একভাবে বানানোর জন্য আমার পাউরুটি লাগবে। পাউরুটিগুলো আমি বেশ মানে বেলে একদম পাতলা করে নিয়েছি। আর এখানে আমি চিকেনটা ভালো করে ক্রাশ করে নিয়ে তার সাথে অল্প একটু টক দই দিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, সাথে আলুর যে মশলা মাখাটা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। একে একে ভালোভাবে এটা মাখিয়ে এরকম যখন মাখা হয়ে যাবে বা রেডি হয়ে যাবে, কোনো লামস যেন না থাকে দেখতে হবে, তখন তারপরে পাউরুটিটা এভাবে ভালোভাবে ভিজিয়ে এটা কোটিং করে নিয়ে আমি রেডি করে নিচ্ছি কয়েক পিস। আর ভিতরে আমি দিয়েছিলাম হচ্ছে চিজ। চিজটা দিলে বাচ্চারা খাওয়ার সময় অনেক পছন্দ করে, ওরা ওদের কাছে অনেক লোভনীয় লাগে বা বড়দেরও লাগে অবশ্যই। তো তারপরে আমি যে ডিমের মধ্যে ডুবিয়ে পাউরুটি দিয়ে যেটা কোটিং করেছিলাম সেটা আমি ভেজে নিব। আর একটা করেছিলাম আমি ব্রেড ক্রাম দিয়ে, সেটা আমি ওখানে হচ্ছে পাউরুটি ইউজ করিনি, ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে তারপরে আমি রেখেছিলাম। তো এগুলোও আমি ভেজে নেব, দুটোর দুই রকম স্বাদ হবে। মাঝখানে আমি সবগুলোরই হচ্ছে চিজ দিয়ে দিয়েছিলাম যাতে খাওয়ার সময় সবাই পছন্দ করে এবং আর একটু মজা লাগে সেটার জন্য। তো একে একে আমি এগুলো সব ভেজে উঠে নিব। ভেতরে এই চিজ দেওয়াতে স্বাদে আরও দ্বিগুণ বেড়ে যাবে আর লোভনীয় হবে। বাচ্চারা একে তো চিকেন, তার উপরে চিজ পেলে তো আর কথাই নেই, তাদের রোজার সার্থক মনে হবে। এজন্যই করা। ব্যাস রেডি। এমন মজার ইফতার পেলে আর কি লাগে, তাই দেরি না করে আপনিও বানিয়ে ফেলুন মজাদার cheese chicken. Thank you for watching.